আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা আলোচনা করব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল কী কারণে সাদা হয়ে গেছিল। প্রথমে আমরা হাদিসটা পড়ছি। وبه قال حدثنا أبو كريب محمد بن علاء قال حدثنا معاوية بن هشام عن شيبان عن أبي إسحاق عن عكرمة عن أبي عن ابن عباس قال قال أبو بكر يا رسول الله قد شبت قال شيبتني هود والواقعة والمرسلات وعما يتساءلون إذا الشمس كورت। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা আবু বকর ইয়া রাসূলুল্লাহ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ কদ শিবতা, আপনার তো চুল সাদা হয়ে গেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে শাইয়াবাতনি হুদুন ওয়াল ওয়াকিয়াতু ওয়াল মুরসালাত ওয়া আম্মা ইয়াতাসাআলুনা ইযা শামসু কুবিরাত, যে সূরা হুদ, ওয়াকিয়া, সূরা মুরসালাত, আম্মা ইয়াতাসাআলুন এবং ইযা শামসু কুবিরাত, এই সূরাগুলো আমার চুল সাদা করে দিয়েছে, আমাকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে। তাহলে সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথার চুল সাদা হওয়ার পিছনে কারণ হিসাবে তিনি উল্লেখ করছেন এই কয়েকটি সূরা, সূরা হুদ, ওয়াকিয়া, মুরসালাত এবং আম্মা ইয়াতাসাআলুন ইযা শামসু কুবিরাত, যে এই সূরাগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল পাকার পিছনে কারণ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কটা চুল পেকেছিল এগুলো বয়সের কারণে পাকে নাই, বরং এই সূরার মধ্যে যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ভয়াবহতার কথা উল্লেখ করেছেন, জান্নাত জাহান্নামের কথা উল্লেখ করছেন, আলোচনা করেছেন, এই কারণে এই চিন্তায়, এই পেরেশানিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল সাদা হয়ে গেছে। হ্যাঁ, হাসরের আলোচনা, কিয়ামতের আলোচনা, ও হ্যাঁ যে বেশি বেশি করা হয়েছে সূরার মধ্যে, তো এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল সাদা হওয়ার কারণ হিসাবে এটা উল্লেখ করছেন।